এই শাবান মাস হচ্ছে এমন একটি মাস,
মাস হচ্ছে এমন একটি মাস,
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অন্যান্য রমজান মাস বাদে অন্যান্য মাসে এত পরিমাণ রোজা রাখতে দেখিনি যেই পরিমাণ রোজা এই শাবান মাসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রেখেছেন।
বলছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যা
সুবহানাল্লাহ। সকলে আমার সাথে বলি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, সেই মহান রব্বুল আলামিনের দরবারে যে আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে আমাকে অত্যন্ত ভালোবেসে অত্যন্ত মহাব্বত করে পবিত্র শাবান মাসে পবিত্র জুমার দিনে গুনাহ মাফের দিনে গুনাহ আল্লাহ তাআলার কাছে পেশ করার একটি মাসে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে মহাব্বত করে ভালোবেসে এই মসজিদ গিয়ে এসে কিছু কথা বলা এবং কিছু কথা কোরআন থেকে শোনার তৌফিক দান করলো।
বারে করে পবিত্র শাবান মাসে জুমার দিনে গুনাহ মাফের দিনে কাছে পেশ করার মাসে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এসে কথা বলা করলো।
সেই মহান রব্বুল আলামিনের দরবারে আমরা অন্তর থেকে শুকরিয়া আদায় করি, সকলে বলে আলহামদুলিল্লাহ। সেই মহামানবের প্রতি দরুদ পাঠ করছি যাকে আল্লাহ রব্বুল আলামিন রহমত বর্ষিত করেছেন এবং যার দরুদ একবার পাঠ করলে দশটি রহমত দশটি বরকত আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেক বান্দার উপরে অবতীর্ণ করেন।
করছি আলামিন করেছেন এবং পাঠ করলে বান্দার উপরে করেন।
সেই মহামানবের প্রতি আমরা রহমতের আশায় আমরা অন্তর থেকে তার প্রতি দরুদ পড়ি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমরা আশা
সম্মানিত হাজিরিন, গত জুমাতে আপনাদের সামনে
সম্মানিত হাজিরিন, আপনাদের সামনে
এই শাবান মাস সম্পর্কে আলোচনা করা হয়েছে।
শাবান করা হয়েছে, শাবান সম্পর্কে আলোচনা করা শাবান মাস
শাবান মাস সম্পর্কে আলোচনা করা হয়েছে। এই শাবান মাস কতটুকু গুরুত্ব এবং এই শাবান মাসের আমাদের যে করণীয় রয়েছে, এই শাবান মাসে আমাদের যে কাজ রয়েছে, এই কাজগুলো
রয়েছে, শাবান মাসে আমাদের যে কাজ রয়েছে, এই কাজগুলো
আমাদের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের মাধ্যমে উল্লেখ করেছি।
আমাদের জন্য
তো সম্মানিত হাজিরিন, আজ আপনাদের সামনে যে হাদিস বলা হয়েছে এই হাদিসটি শাবান মাস উপলক্ষে এবং আমাদের আমরা সকলে অবগত আছি যে সামনে আমাদের শবে বরাতের রাত আসতেছে, মঙ্গলবার দিন দিনগত রাত্রে, অর্থাৎ বুধবার দিন শবে বরাতের দিন থাকবে।
সম্মানিত হাজিরিন, সামনে যে হাদিস বলা হয়েছে, এই হাদিসটি উপলক্ষে আমাদের যে রাত দিন থাকবে।
এই রাত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদের সামনে উপস্থাপনা করব ইনশাআল্লাহ।
এই রাত্রে
তো গত জমাতে যে আলোচনা করেছি, একটু জাস্ট তার নির্যাস বলছি।
গত জুমাতে একটু জাস্ট বলছি,
এই শাবান মাস হচ্ছে এমন একটি মাস,
মাস হচ্ছে এমন একটি মাস,
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অন্যান্য রমজান মাস বাদে অন্যান্য মাসে এত পরিমাণ রোজা রাখতে দেখিনি, যেই পরিমাণ রোজা এই শাবান মাসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রেখেছেন।
বলছেন যে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অন্য মাসে রোজা এই শাবান মাসে
সুবহানাল্লাহ বলেন। এবং শুধু রোজাই নয়, এই মাসে এত পরিমাণ আমল করেছেন যা রমজান মাস বাদে অন্যান্য মাসে এত পরিমাণ আমল করেননি।
রোজাই নয়, এই মাসে অন্য মাসে আমল করেননি।
এরপরে উসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত যে হাদিসটা আপনাদের সামনে গত সব জমাতে বলেছিলাম, সে হাদিসটি হচ্ছে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর নবী,
এরপরে উসামা বিন হাদিসটি হচ্ছে আল্লাহর নবী
এই শাবান মাসে আপনি এত পরিমাণ রোজা রাখেন, অন্যান্য মাসে রোজা রমজান মাস বাদে অন্যান্য মাসে এত পরিমাণ রোজা আপনাকে রাখতে কখনো দেখিনি, তো এই মাসে কেন এত রোজা রাখেন আপনি?
রোজা রাখে অন্য মাসে রোজা রমজান মাস রাখতে কখনো দেখি এই মাসে রোজা রাখেন?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তরে বললেন,
বললেন,
হে উসামা বিন জায়েদ, আমি রমজান মাসে বাদে এই শাবান মাসে এই কারণে এত পরিমাণ রোজা রাখি, এই মাসে সবাই দুনিয়ার সকল মানুষ কি করে নানান ধরনের কাজে ব্যস্ত থাকে, এই মাসে সকল মানুষ গাফেল থাকে, এই মাস থেকে দূরত্ব অবলম্বন করে।
হে উসামা বিন জায়েদ, জায়েদ রমজান মাসে শাবান মাসে রোজা রাখি, এই মাসে মাসে সবাই নানান ধরনের কাজে ব্যস্ত, এই মাসে গাফেল থাকে, এই মাস থেকে দূরত্ব অবলম্বন করে।
এই মাসে আমি এই জন্য রোজা রাখি, এই মাসে আল্লাহ তাআলার কাছে সকল মানুষের আমল পেশ করা হয়।
এই মাসে এই জন্য রোজা রাখি, এই মাসে আল্লাহ তাআলার কাছে সকল মানুষের আমল পেশ করা।
সুবহানাল্লাহ বলেন। সকল মুমিনের আমল, সকল মানুষের আমল, এই আমলের মধ্যে রয়েছে সওয়াব আবার গুনাহ।
মুমিনের আমল মানুষের রয়েছে সওয়াব, আমলের মধ্যে রয়েছে আবার গুনাহ, গুনাহ উভয় আল্লাহ পেশ করা।
এই আমলের মধ্যে রয়েছে কি? সওয়াব আবার গুনাহ, উভয় আল্লাহ তাআলার কাছে পেশ করা হয়। এই জন্য আমি চাই আমার আমল আল্লাহ তাআলার কাছে এমন ভাবে পেশ হোক যেন কবুলিয়াত হয়।
এমন ভাবে পেশ হোক
সুবহানাল্লাহ বলেন। তো কবুলিয়াত অর্থাৎ বোঝাচ্ছে যে আমার আমল যেন আল্লাহ তাআলার কাছে রোজা হালতে আল্লাহ তাআলার কাছে পেশ হয়। কত সুন্দর কৌশল, টুইস্ট আল্লাহ আল্লাহ তাআলার রাসূল অবলম্বন করেছেন, ঠিক কিনা? এইখান থেকে আমাদের শিক্ষা নিতে হবে, যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো গুনাহ ছিল না, সে মাসুম ছিলেন। সুবহানাল্লাহ বলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি ছিলেন? মাসুম, তার কোনো গুনাহ ছিল না।
মাসুম, তার গুনাহ ছিল না।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন মানুষ ছিলেন যার গায়ে কখনো মশা মাছি পড়তেন না।
মানুষ যার গায়ে
সুবহানাল্লাহ বলেন। এত পবিত্র
পবিত্র
মানুষ ছিলেন, মহা মানুষ ছিলেন, মহানবী ছিলেন, নবীদের নবী ছিলেন, সর্বশেষ নবী।
মানুষ ছিলেন, নবীদের নবী ছিলেন, সর্বশেষ নবী।
আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তো এই নবী যার গুনাহ ছিল না, সেই মানুষ যদি আল্লাহ তাআলার কাছে বলে, তার আমল মানে পেশ করা হয়, যে সে যদি মনে করে যে না আমার আমল রোজা হালতে পেশ হোক, যেন আল্লাহ তাআলা অতি সহজে আমার আমলটা কবুল করে নেয়, তাহলে আমরা তো প্রতিনিয়ত গুনাহে লিপ্ত থাকি, ঠিক কিনা?
সেই আল্লাহ তাআলার কাছে বলে তার আমল পেশ করা হয়, আমার রোজা তাহলে আমরা কিনা, তাহলে আমাদের
তাহলে আমাদের এত পরিমাণ গুরুত্ব দিয়ে এই মাসটা অবলম্বন করতে হবে যেন আমাদের আমলটাও আল্লাহ তাআলার কাছে সওয়াবের অন্তর্ভুক্ত হয়ে পেশ হয়।
হবে আমাদের আল্লাহ তাআলার কাছে
যদি রোজা হালতে আমাদের আমলটা আল্লাহ তাআলার কাছে পেশ হয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে রমজান এমন একটি রোজা, এমন একটি আমল যে আমলটা করলে আল্লাহ তাআলার প্রিয় হয়ে যায়।
রমজান রমজান এমন এমন একটি আমল আমল যে প্রিয় হয়ে যায়।
সুবহানাল্লাহ বলেন। তে প্রিয় অবস্থায় আমার আমল আল্লাহ তাআলার কাছে পেশ হোক, এটা আমরা সকলেই চাই, ঠিক কিনা?
পেশ হোক কিনা চাই কি চাই না, সকলেই চায়।
আমরা সকলে চাই কি চাই না? আমরা সকলেই চাই। তাহলে কি করব আমরা? এই মাস প্রায় অনেক দিন চলে গিয়েছে, যতদিন আছে এই কয়েকটা দিন আমরা কি করব?
এই মাস অনেক চলে গিয়েছে,
এই মাসে রোজা রাখার চেষ্টা করব। যেহেতু এই মাস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখতেন, একদিকে হচ্ছে নফল রোজা, অন্যথায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাখার কারণে এটা সুন্নতের অন্তর্ভুক্ত।
এই মাস রোজা রাখে
সুবহানাল্লাহ বলেন। যেই কাজটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুরুত্ব দিয়ে করতেন আমাদের শিক্ষা দেওয়ার জন্য, সেটা সুন্নতের অন্তর্ভুক্ত হয়ে যায়।
করতে
সেই জন্য আমরা কি করব?
আমরা কি করব?
আমরা তো গুনাহগার পাপী,
গুনাহগার গুনাহগার পাপী পাপী পাপী, ঠিক কিনা?
ঠিক কিনা? যেহেতু আমরা গুনাহগার পাপী, তাহলে আমরা চাই আমাদের আমলটা আল্লাহ তাআলার কাছে রোজা হালতে উপস্থিত হোক, উপস্থাপনা হোক, যেন আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের উপর থেকে সমস্ত রাগ গোসা দূর করে ভালোবেসে যেন আমার আমল আমাদের আমলগুলোকে আল্লাহ তাআলা কবুল করে নেয়।
রোজা হালতে আল্লাহ তাআলা আমাদেরকে গোসা দূর
সকলে বলে আমিন। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শাবান মাস সম্পর্কে সুন্দর একটি রিমাইন্ডার দিয়ে একটি হাদিস বলতেছেন।
এরপরে এরপরে সম্পর্কে
এই হাদিসটি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং আমলিয়াত একটি হাদিস।
হাদিসটি খুবই একটি হাদিস।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে শাবান মাসে লাইলাতুন নিসফু মিন শাবান, এই শাবান মাসের এমন একটি রাত রয়েছে যে রাত্রি আল্লাহ তাআলা সকল প্রকার মানুষের গুনাহ গুনাহকে আল্লাহ তাআলা মাফ করে দেন।
বলছেন মাসে শাবান রাত্রি আল্লাহ
সুবহানাল্লাহ বলেন। তো এই মাস, এই শাবান মাসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রিমাইন্ডার দিয়ে আমাদের বলতেছেন, হে উম্মত, তোমরা কি জানো এই মাস কত গুরুত্বপূর্ণ একটি মাস?
এই মাস সাল্লাম রিমাইন্ডার আমাদের বলতেছে, হে উম্মত, উম্মত, তোমরা কি জানো এই মাস একটি মাস, এই মাস এমন একটি
এই মাসে এমন একটি আমলিয়াত রাত রয়েছে, যে রাত্রে আল্লাহ তাআলা সকল মানুষদের গুনাহগুলোকে আল্লাহ তাআলা মাফ করে দেন, শুধু দুই প্রকারের মানুষ ব্যতীত।
রাত্রে আল্লাহ তাআলা সকল মাফ করে দেন, শুধু দুই প্রকারের মানুষ ব্যতীত।
কয় প্রকারের মানুষ ব্যতীত?
কয় প্রকারের মানুষ ব্যতীত?
দুই প্রকারের মানুষ ব্যতীত সকল প্রকারের মানুষকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন।
দুই প্রকারের মানুষ, সকল প্রকারের মানুষকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন।
সেই দুই প্রকার কারা?
কারা?
ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন, ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন।
ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন, মুশরিকিন আও মুশাহিন।
সেই দুই প্রকার মানুষ কারা?
সেই প্রকার কারা?
যারা আল্লাহ তাআলার সাথে শিরিক করে,
যারা আল্লাহ তাআলার সাথে শিরিক করে করে
সেই এক প্রকার মানুষ আল্লাহ তাআলা কি করেন না, তাদেরকে ক্ষমা করেন না।
সেই এক প্রকার মানুষ আল্লাহ তাআলা কি করেন না, তাদেরকে ক্ষমা করেন না।
দুই নাম্বারে হচ্ছে যারা বিদ্বেষ করে একে অপরের সাথে, একে অপরের সাথে বিদ্বেষ পোষণকারী।
দুই নম্বরে হচ্ছে যারা যারা বিদ্বেষ করে একে অপরের সাথে, একে অপরের সাথে বিদ্বেষ পোষণকারী।
বিদ্বেষ পোষণকারীর অন্তর্গত অনেক বিষয় রয়েছে, তার মধ্যে একটি বিষয় হচ্ছে যে একে অপরের সাথে কি করা, অহংকার করা।
বিদ্বেষ পোষণকারীর অন্তর্গত অনেক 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 বিষয় বিষয় রয়েছে, তার মধ্যে বিষয় হচ্ছে যে একে অপরের সাথে
একে অপরের সাথে কি করা, অহংকার করা।
সাথে কি করা,
অহংকার হচ্ছে আল্লাহ তাআলার চাদর।
আল্লাহ তাআলা আল্লাহ তাআলা হিজড়া করে সেই ব্যক্তির আল্লাহ তাআলা কবুল করেন না।
তো আল্লাহ তাআলার চাদর নিয়ে যে টানা হেঁচড়া করে সেই ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কবুল করেন না। এরপরে বিদ্বেষকারীদের মধ্যে রয়েছে যারা হিংসা করে, যারা হিংসা করে তাদের দোয়া আল্লাহ তাআলা কি করেন না, কবুল করেন না।
এরপরে মধ্যে রয়েছে যারা যারা হিংসা করে না কবুল করে।
তাহলে আমাদের এই হাদিস থেকে শিক্ষা নেওয়া উচিত যে যাদের দোয়া আল্লাহ তাআলা কবুল করেন না তারা কত কপাল পোড়া, কত নাদান, কত আল্লাহর দিন থেকে বাইরে চলে গিয়েছে যে আল্লাহ তাআলা এই রহমতের দিনে তাদের দোয়া কবুল করতেছেন না।
তাহলে যাদের করেন না কপাল পোড়া, কত নাদান, কত আল্লাহর বাইরে চলে গিয়েছে, তাদের দোয়া করতেছেন না।
কত ভয়ঙ্কর একটি তথ্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে দিচ্ছেন, রিমাইন্ডার দিয়ে জানিয়ে দিচ্ছেন, হে আমার উম্মতেরা, তোমরা জেনে রাখো, লাইলাতুন নিসফু মিন শাবান, শাবান মাসের
কত ভয়ঙ্কর একটি তথ্য আমাদেরকে দিচ্ছে, জেনে রাখো, শাবান শাবান মাসে মাসে
অর্ধ রজনী রয়েছে, অর্থাৎ
রয়েছে, অর্থাৎ
এই মাসের মধ্যবর্তী একটি রাত রয়েছে নিসফু মিন শাবান।
এই মাসে মাসে রাত রয়েছে শাবান, এই রাতে
এই রাতে আল্লাহ তাআলা সকল প্রকার মানুষের দোয়া কবুল করে নেয়, শুধু দুই প্রকার মানুষের দোয়া আল্লাহ তাআলা কবুল করেন না।
করে নেয় শুধু মানুষের দোয়া কবুল করেন না।
তার মধ্যে একটি হচ্ছে আল্লাহ তাআলার সাথে যে ব্যক্তি শিরিক করলো সেই ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কবুল করেন না।
তার মধ্যে একটি হচ্ছে আল্লাহ তাআলার সাথে শিরিক করলো সেই ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কবুল করেন না।
দুই নাম্বার হচ্ছে যে বিদ্বেষকারী, সেই বিদ্বেষকারীর দোয়া আল্লাহ তাআলা কবুল করেন না।
দুই নাম্বার হচ্ছে করেন না।
শিরিকের যে কর শিরিকের যে কৃতকর্ম রয়েছে, কাজ রয়েছে, সেগুলো আমরা সকলেই জানি।
শিরকের যে শিরকের যে জানি জানি জানি।
এরপর হচ্ছে বিদ্বেষকারী।
এরপর হচ্ছে বিদ্বেষকারী।
তো বিদ্বেষকারী সম্পর্কে আমরা সকলেই অসচেতন, সকলেই সচেতন না।
বিদ্বেষকারী সম্পর্কে আমরা সকলেই অসচেতন, সকলেই সচেতন।
তারা কারা? তারা হচ্ছে একে অপরের সাথে হিংসা করবে, একে অপরের সাথে বিদ্বেষ করবে, একে অপরের সাথে কি করবে কি করবে অন্যের গীবত করবে।
তারা কারা? তারা হচ্ছে হিংসা করবে, অপরের সাথে বিদ্বেষ করবে, সাথে কি করবে অন্যের গীবত করবে।
আবার আত্মহত্যা সম্পর্ক বিচ্ছেদকারী, এদেরকে বলা হয়েছে বিদ্বেষকারী, নাউজুবিল্লাহ বলেন।
এদেরকে বলা হয় বিদ্বেষকারী। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
তো এই প্রকার মানুষদের দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন না।
এই প্রকার মানুষদের আল্লাহ তাআলা করবেন না, করবেন না।
কে বলেছে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
নবী করিম
সে কি কোনোদিন মিথ্যা কথা বলে?
মিথ্যা কথা বলে,
সে কোনোদিন মিথ্যে কথা বলে না, সে আল্লাহর পক্ষ থেকে সদা সত্য কথা বলে, সদা সত্য কথা বলে।
সে কোনোদিন মিথ্যে কথা বলে না, সে আল্লাহর পক্ষ থেকে সত্য কথা বলে, সদা কথা বলে কথা বলে।
তো এই কথার প্রতি যার ঈমান আছে, যার একাত্ম পোষণ আছে, সে আজকে নিয়ত করে ফেলে যে এই এক আজকে থেকে আমি নিয়ত করলাম, কশিনকালেও আমি একে অপরের সাথে বিদ্বেষ করব না, একে অপরের সাথে অহংকার করব না, একে অপরের সাথে হিংসা করব না।
তো এই ঈমান আছে, পোষণ আছে, সে আজকে নিয়ত করে ফেলে এই এক আজকে থেকে আমি নিয়ত করলাম কালে আমি একে অপরের সাথে বিদ্বেষ করব না, একে অপরের সাথে অহংকার করব না, একে অপরের সাথে হিংসা করব না।
এবং যদি আত্মীয়তা সম্পর্কে বিচ্ছেদ হয়ে থাকে তাহলে তাদের সাথে আমি আজকের পর থেকে নতুন করে কন্ট্যাক্ট করে তাদের সাথে আবার মহব্বত নিয়ে আসব, যেন আল্লাহ তাআলা এই শাবান মাসের এই লাইলের রাত্রিতে কি করেন, আল্লাহ তাআলা যেন আমাদেরকে ক্ষমা করে দেন, আল্লাহ তাআলা যেন আমাদের মোনাজাতকে কবুল করে নেন।
বিচ্ছেদ হয়ে থাকে তাদের সাথে আমি পর থেকে কন্ট্যাক্ট করে মহব্বত নিয়ে আল্লাহ তাআলা এই আবার এই লাইন আমাদেরকে আমাদের আমাদের কবুল করে নেন।
এ আজকেই নিয়ত করে ফেলেন, আজকেই আপনার মাইন্ড চেঞ্জ করে ফেলেন।
আজকে নিয়ত করে ফেলে, আজকে আপনার মাইন্ড চেঞ্জ করে ফেলে।
এই কারণে চেঞ্জ করবেন কারণ আমরা সকলেই গুনাহগার, আমরা সকলেই কি গুনাহগার।
আমরা সকলেই গুনাহগার।
একটি হাদিস আমরা জেনেছি এই মাসে হচ্ছে আল্লাহ তাআলার কাছে সকল কৃতকর্ম পেশ করা হয়, সকল আমল পেশ করা হয়।
পেশ করা হয়, পেশ করা হয়।
তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে আমার আমল যেন রোজা হালতে পেশ হয়।
রোজ হালতে পেশ হয়।
তাহলে এইখান থেকে একটা শিক্ষা নিলাম।
এইখান থেকে একটা শিক্ষা নিলাম, এই মাসে
অপর শিক্ষা হচ্ছে এই মাসে লাইলাতুন নিসফু মিন শাবান এমন একটি রজনী রয়েছে, এমন একটি রাত রয়েছে যে রাতে আল্লাহ তাআলা কি করেন, প্রত্যেক বান্দার দোয়া আল্লাহ তাআলা কবুল করে নেন।
এমন একটি রয়েছে, রাত রয়েছে যে রাতে আল্লাহ তাআলা কি করেন, প্রত্যেক কবুল করে নেন।
দুই প্রকার ব্যক্তি ছাড়া, তারা হচ্ছে শিরিককারী এক নম্বরে, দুই নম্বরে হচ্ছে হিংসা বিদ্বেষকারী।
ব্যক্তি তারা তারা হচ্ছে শিরিককারী, এক নাম্বার হচ্ছে বিদ্বেষকারী।
তো এটা আপনার দিলে লিখে নেন, আপনার অন্তরে গেঁথে নেন, আজকে থেকে নিয়ত করে ফেলেন, পরবর্তী সময় যেন এই হিংসা বিদ্বেষ আমার অন্তরে না থাকে।
এটা আপনার দিলে লিখে নেন, অন্তরে গেঁথে নেন, নিয়ত করে ফেলেন, করে না থাকে।
আজকে আল্লাহ তাআলার কাছে তওবা করে চলে যাবেন, যেন আল্লাহ তাআলা আমাদের এই লাইলাতুন নিসফু মিন শাবানের রাতে কি করেন, আমাদের দোয়া গুলোকে কবুল করে নেন।
তওবা করে চলে যাবে, চলে যাবে যেন যেন আল্লাহ তাআলা আমাদের লাইলাতুল শাবানের রাতে আমাদের দোয়া কবুল করে নেন।
আমরা সকলেই চাই আমাদের নেক দোয়াগুলো আল্লাহ কবুল করুক, কারণ আমরা সকলেই জান্নাতে যেতে চাই কি চাই না?
আমরা সকলেই চাই আমাদের চাই কি চাই না?
আমরা সকলেই জান্নাতে যেতে চাই।
আমরা সকলেই জান্নাতে যেতে চাই।
তো যদি জান্নাতে যেতেই চাই তাহলে অবশ্যই এই রাতটি আমাদের সময় নষ্ট করা যাবে না, ঠিক কিনা?
জান্নাতে যেতেই চাই, তাহলে অবশ্যই আমাদের করা যাবে না।
এই রাত আমাদের অতিবাহিত করা যাবে না।
এই রাত আমাদের করা যাবে না।
এই রাত্রি অপেক্ষা করে আজকে থেকেই পরিবর্তন হওয়া আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, ঠিক কিনা?
অপেক্ষা করে আমাদের জন্য দরকার এই রাত
যে এই রাতে কে হাইলাইট করে, রিমাইন্ডার করে আমাদের স্মরণীয়তা অবলম্বে আমাদের কি করতে হবে, আজকেই আমাদের মাইন্ড চেঞ্জ করে নিয়ে যেতে হবে যে আজকে আমি আল্লাহ তাআলার কাছে তওবা করছি, আর আমাদের মধ্যে যেন হিংসা বিদ্বেষ না থাকে, একে অপরের সাথে যেন আমরা হিংসা লালন না করি, একে অপরের সাথে যেন অন্যায়ভাবে মিথ্যে কথা না বলি, একে অপরের মাঝে যেন আমরা গীবত না করি, একে অপরের কাছে যেন আমরা হানাহানি মারামারি ছাড়াছাড়ি এগুলো যেন না করি।
করে স্মরণীয়তা আজকে আমাদের মাইন্ড নিয়ে যেতে হবে। আমি তওবা করছি, আর যেন আমরা লালন না করি, অন্যায় ভাবে না বলি, কাছে যেন আমরা মারামারি মারামারি এগুলো যেন না করি।
আজকে থেকে আমরা যেন একে অপরের মুসলমান ভাই ভাই একত্রিত হয়ে যাই ইনশাআল্লাহ।
ভাই ভাই ইনশাআল্লাহ।
কারণ আমাদের এমন একটি রাত আসতেছে যে রাতে আল্লাহ তাআলা আমাদের দোয়াকে কবুল করে নেবেন।
আমাদের এমন একটি রাত যে রাতে কবুল করে নিবে।
আমি আজকে জুমার দিন আপনাদের এই হাদিস দলিল সহকারে বলে দিচ্ছি, তবু যদি আজকে আপনারা তওবা করে আজকে নিয়ত করে না বের হন, তাহলে আমার আপনার মতো কপাল পোড়া জাতি আর পৃথিবীতে কেউ থাকবে না, ঠিক কিনা?
জুমার দিন আপনাদের এই হাদিস সহকারে বলে দিচ্ছি, আজকে আপনারা তওবা করে না বের হন, আমার কেউ থাকবে
আমার আপনার মতো কপাল পোড়া জাতি আর কেউ থাকবে না যদি আজকে যদি আমরা মাইন্ড চেঞ্জ করে না নিয়ে যাই।
কেউ থাকবে করে না নিয়ে যায়।
আর যেই ব্যক্তি আজকে মাইন্ড চেঞ্জ করে নিয়ে যাবে, আমি আপনাদের গ্যারান্টি দিয়ে দিচ্ছি, কারণ আল্লাহ তাআলা তো ক্ষমাশীল।
আর যে আমি আপনাদের গ্যারান্টি দিয়ে ক্ষমাশীল,
যেহেতু লাইলাতুন নিসফু মিন শাবান আল্লাহ তাআলা বলছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে যে ওই রাত্রে দোয়া কবুল করবে, তাহলে অবশ্যই আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি যে ওই রাতে আপনি ক্ষমার যোগ্য হয়ে বসে রয়েছেন।
মাধ্যমে যে ওই রাত্রে কবুল করবে, অবশ্যই ওই রাতে যোগ্য হয়ে
সুবহানাল্লাহ বলেন। যদি এখন থেকে আপনি আপনার মাইন্ড চেঞ্জ করে নেন, তাওবা পড়ে যান,
এখন থেকে আপনি তাওবা করে যান।
আল্লাহ তাআলা ওই রাত্রির জন্য আমাদের কবুল করে, সকলে বলে আমিন। এরপরে শবে বরাতের দিনে আমরা অনেকেই অনেকেই কুসংস্কার নিয়ে ব্যস্ত থাকি, ঠিক কিনা?
এরপরে আমরা অনেকেই অনেকেই সংস্কার নিয়ে ঠিক কিনা, ওই আমরা অনেকে অনেক
ওই দিন রাতে আমরা অনেকেই অনেক ধরনের প্রিপারেশন নিয়ে থাকি, প্রস্তুতি নিয়ে থাকি যে ওই রাতে আমরা একটু ঘোরাঘুরি করব, হ্যাঁ, কে কয় প্যাকেট সিগারেট কিনবে, কে কয়টা পান খাবে, হ্যাঁ, কে কতটি রুটি বানাবে, হ্যাঁ, এইভাবে নানান ধরনের অপসংস্কৃতি কুসংস্কৃতি আমরা লালন করে থাকি, প্রিপারেশন নিয়ে থাকি।
ঘোরাঘুরি করবো, হ্যাঁ পান খাবে, হ্যাঁ, কে রুটি বানাবে, হ্যাঁ, নানান ধরনের অপসংস্কৃতি প্রিপারেশন নিয়ে থাকি, সেগুলো থেকে আমাদের বিরত থাকতে হবে।
সেগুলো থেকে আমাদের বিরত থাকতে হবে। কারণ ওই দিন হচ্ছে এমন একটি দিন যেই দিন দিনগত রাত্রে আমাদের কি করবে, আল্লাহ তাআলা দোয়াকে কবুল করে নেবেন।
ওই দিন হচ্ছে এমন একটি দিন যেই গত রাত্রে আল্লাহ তাআলা কবুল করে নিবেন।
যেহেতু আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করে নেবেন, তাহলে প্রবাদ বাক্যে আছে কিছু পেতে হলে কিছু দিতে হয়, ঠিক কিনা?
যেহেতু আল্লাহ তাআলা কিছু পেতে হলে কিনা, ঠিক কিনা, কিছু পেতে হলে
কিছু পেতে হলে কিছু দিতে হয়। তাহলে আপনি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাবেন, তাহলে অবশ্যই আপনার নেক নিয়তে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে হবে, নেক উদ্দেশ্যে।
ক্ষমা চাবে, তাহলে অবশ্যই আপনার নিয়তে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে হবে, উদ্দেশ্যে উদ্দেশ্যে।
আর আল্লাহ তাআলার কাছে যদি প্রেজেন্টেশন হন যে আমি ক্ষমা প্রার্থী, তাহলে আপনার প্রস্তুতি নিতে হবে পবিত্র হালতে, একদম অন্তরটাকে পবিত্র করে নিয়ে তারপর আল্লাহ তাআলার কাছে উপস্থাপনা হতে হবে।
আমি ক্ষমা তাহলে আপনার প্রস্তুতি নিতে হবে পবিত্র হালতে,
যদি ব্যাড মাইন্ড রেখে যদি আল্লাহ তাআলার কাছে উপস্থিত হন, তাহলে কোশ্চিন কালে আপনার দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন না, কোশ্চিন কালেও কবুল করবেন না।
মাইন্ড আল্লাহ তাআলা করবেন না, কালেও কবুল করবেন না।
কারণ আল্লাহ তাআলা পবিত্র, আল্লাহ তাআলা কি পবিত্র।
কারণ আল্লাহ তাআলা পবিত্র, আল্লাহ তাআলা কি পবিত্র।
এই জন্য আল্লাহ তাআলার কাছে উপস্থাপনা হতে হবে সকল বিষয় থেকে পবিত্র হয়ে, তারপর আল্লাহ তাআলার কাছে উপস্থাপনা করতে হবে যে আল্লাহ আমি আজকে ক্ষমা প্রার্থী, আমি জানি আমি নালায়ক, আমি গুনাহগার, আমি পাপী, আমার মতো দুনিয়াতে পাপী আর কেউ নাই, আজকে আমাকে দয়া করে মায়া করে আপনার নবীর উম্মত হিসাবে আমাকে কবুল করে নেন এবং আমার দোয়াগুলোকে আল্লাহ কবুল করে নেন।
এই জন্য আল্লাহ হতে হবে সকল বিষয় থেকে ক্ষমা আর কেউ নাই। আপনার নবীর উম্মত হিসাবে কবুল করে নেন,
সকলে আমিন।
আমি আমি এই উদ্দেশ্য নিয়ে আমাদের ওই রাত্রি উদযাপন করতে হবে।
এই উদ্দেশ্য নিয়ে আমাদের ওই রাত্রি উদযাপন করতে হবে। ওই রাত্রিতে সিগারেট কেউ খাবেন না, দয়া করে কেউ সিগারেট খাবেন না, কারণ সিগারেট হচ্ছে এমন একটি পদার্থ যেটা খেলে আপনার মুখে থেকে এমন দুর্গন্ধ বের হবে, আপনার স্ত্রীও আপনাকে ঘৃণায় ঘৃণার চোখে দেখবে, ঠিক কিনা?
ওই রাত্রি ওই রাত্রিতে সিগারেট কেউ দয়া করে কেউ সিগারেট খাবেন না, কারণ সিগারেট এমন একটি যেটা খেলে দুর্গন্ধ বের হবে, ঠিক ঠিক কিনা?
আমি দেখেছি গাড়ির ঘোড়ায় যখন চড়ি, অনেক মানে সিগারেট যারা খায় তাদের পাশে বসতেই পারে না, তারা কথা বলে মনে হয় যে ওইখানেই বমি করে দেয়, এত দুর্গন্ধময় একটা মানে মুখ নিয়ে সামনে বসে।
আমি দেখেছি গাড়ি চড়ি অনেক সিগারেট যারা খায় তাদের পাশে বসতেই পারে না, তারা কথা বলে এত দুর্গন্ধময় একটা মানে মুখ নিয়ে সামনে।
আল্লাহ তাআলা তাদের মুখ নিজ হাতে বানিয়েছে, অথচ সেই মুখে তারা দুর্গন্ধ নিয়ে চলতেছে।
হাতে বানিয়েছে, তারা দুর্গন্ধ নিয়ে
ঘৃণা থাকা উচিত তাদের, ঠিক কিনা?
ঘৃণা থাকা উচিত,
তাদের ঘৃণা থাকা উচিত।
তাদের ঘৃণা থাকা উচিত। তাদেরকে ধিক্কার জানাই আল্লাহ তাআলা সুন্দর করে তাদের মুখটাকে আল্লাহ তাআলা নিজ
তাদেরকে ধিক্কার জানাই যে আল্লাহ তাআলা এত সুন্দর করে তাদের মুখটাকে আল্লাহ তাআলা নিজ হাতে বানিয়ে দেন। আর আল্লাহ তাআলার সেই নিয়ামত আমরা কিভাবে ব্যয় করতেছি, কিভাবে অপচয় করতেছি।
আল্লাহ তাআলা কীভাবে ব্যয় করতেছি, অপচয় করতেছি।
আমাদের জবানে থাকবে সবসময় আল্লাহর জিকির, আর এই জবানে আমরা হারাম নিয়ে ব্যস্ত রয়েছি, ঠিক কিনা?
আমাদের জবানে হারাম নিয়ে
আমাদের মানে লজ্জিত লজ্জিত হওয়া উচিত।
আমাদের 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 লজ্জিত হওয়া।
সম্মানিত হাজিরিন, দয়া করে আপনাদের বলতে যাচ্ছি, ওই দিনের প্রিপারেশনার্থে আপনারা কি করেন, এই সকল গুনাহ থেকে বিরত থাকেন।
সম্মানিত হাজিরিন, দয়া করে আপনাদের ওই দিনের প্রিপারেশন আপনারা কি করেন, সকল গুনাহ থেকে বিরত থাকে।
যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুনাই নাই তার, তারপরও সে এই শাবান মাসের প্রথম দিন থেকেই সে সচেতন থাকতেন যেন আল্লাহ তাআলা আমার প্রত্যেক আমল রোজা হালতে উপস্থাপনা হয়, উপস্থাপনা করেন, যেন আল্লাহ তাআলা আমার প্রত্যেক আমল রোজা হালতে অ্যাকসেপ্ট করেন।
নাই নাই তারপর সেই শাবান মাসের থেকে সে আল্লাহ তাআলা প্রত্যেক আমল রোজা হালতে উপস্থাপনা হয়, উপস্থাপনা করে আল্লাহ তাআলা রোজা হালতে অ্যাকসেপ্ট করে।
এই নিয়তে সে রমজান মাসে কি করতেন, রোজা রাখতেন, আমলের দিকে ধাবিত থাকতেন, তার গুনাই নাই কোনো, সে জান্নাতি।
এই নিয়তে কি করতেন? রোজা রাখতেন, গুনাহ নাই, জান্নাতি।
আর আমাদের গুনাহ দিয়ে বোঝাই, গুনার পাহাড় আমাদের, তবুও কেন আমরা প্রিপারেশন নিতে পারিনি?
আমাদের বোঝাই পাহাড় আমাদের, তবুও কেন আমরা নিতে পারিনি? পারিনি এইটা আপনাদের জিজ্ঞাসা করবে।
এইটা আপনাদের নফসকে আপনি জিজ্ঞাসা করবেন। মঙ্গলবার দিনগত রাত্রে আমাদের এই লাইলাতুন নিসফু মিন শাবান, এই শাবানের রাত, অর্ধ শাবানের রাত, এই রাতকে অপেক্ষা করে আমরা একটু সচেতন হই, একটু সচেতন হই।
মঙ্গলবার দিন আমাদের এই লাইলাতুল শাবান, এই শাবানের রাত, শাবানের রাত,
শুধু আমরাই নয়, আমাদের স্ত্রী, বিবাল, বাচ্চা সকলকে সচেতন করার দরকার আছে না নাই? আছে। যখন আজকে থেকে আপনি পরিবর্তন হবেন যে সামনে রোজা আসতেছে, হে সন্তান আমার ইবাদত করতে হবে, সারা বছর অনেক পাপ করেছি, আমি তো গুনাহগার, কারণ আমার মৃত্যুবরণ করতে হবে, আমার কবরের জব সলভ করতে হবে, আমার অনেক কাজ রয়েছে মৃত্যুর পরে, এই কাজগুলো আমাদের অতিবাহিত করতে হবে, নচেত আমি পরিবর্তন হচ্ছি।
সামনে রোজা, আমার ইবাদত করতে হবে, অনেক পাপ করেছি, গুনাহগার, স্মরণ করতে হবে, করতে হবে, অনেক পরে
হে সন্তান তুমিও আমাকে দেখে দেখে পরিবর্তন হও, এবং আমি মৃত্যুর পরেও যেন তুমি এই নামাজের হালতে, এই নেক আমলের হালতে তুমি যেন সবসময় তোমার জীবন যাপন পার করতে পারো।
পার করতে পারে।
এইরকম ওপেনলি আপনার সন্তানের সামনে face to face, face to face কি করতে হবে, আপনার প্রেজেন্ট করতে হবে।
এইরকম face to face করতে হবে, করতে হবে, প্রেজেন্ট করতে হবে।
তাহলে আপনার সন্তান বুঝতে পারবে যে না, আমি মুসলিম, আমার মুসলিম ঘরের জন্ম হয়েছে, মুসলিম বাবার ঔরসে জন্ম হয়েছে, মুসলিম মায়ের গর্ভে থেকে আমি জন্ম নিয়েছি, এইটা তার অনুধাবন হবেন, ঠিক কিনা?
তাহলে আপনার সন্তান বুঝতে পারবে যে না, আমি মুসলিম, মুসলিম ঘরের জন্ম হয়েছে, ঠিক কিনা? ঠিক কিনা?
তার অনুধাবন হবে যদি আপনি আপনি পরিবর্তন না হন, আপনি বাবা, আপনি যদি বাবা পরিবর্তন না হন, কোশ্চেন কালে আপনার সন্তান পরিবর্তন হবে না।
তার অনুধাবন হবে। যদি আপনি আপনি পরিবর্তন না হন, আপনি বাবা, পরিবর্তন না হন, কোশ্চেন কালে পরিবর্তন হবে না, হবে না।
এটা লিখে রাখেন।
এটা লিখে রাখেন, লিখে রাখেন।
এই জন্য আপনাদের বলতেছি, দয়া করে দয়া করে, আমি কিন্তু আমার আমল করতে বলতেছি না, আমি আল্লাহর ইবাদত করতে বলছি।
এই জন্য আপনাদের দয়া করে, দয়া করে, দয়া করে আমি আমার আমল করতে আল্লাহর ইবাদত করতে বলছি।
যে আল্লাহ নিজে বলেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইল্লা লিয়াবুদুন, আমি মানুষকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত করার জন্য।
আল্লাহ নিজে বলেছেন, ওমা
আল্লাহ নিজে বলেছেন, আমি সেই আল্লাহর কথা বলতেছি, আপনি ইবাদত মগ্ন হয়ে যান, আজ থেকে আজ থেকে পরিবর্তন হয়ে যান, আজ থেকে গীবত ছেড়ে দেন, আজ থেকেই হিংসা বিদ্বেষ ছেড়ে দেন।
হয়ে যান হয়ে যান ছেড়ে দেন ছেড়ে দেন, আজ থেকে ছেড়ে দেন।
আমাদের একত্রিত হওয়া দরকার, ইমার্জেন্সি, ইম্পর্টেন্ট।
ইম্পর্টেন্ট।
যদি আমরা একত্রিত না হই তাহলে আগামীতে আমাদের আরো এর থেকে ভয়ানক গজব আসতেছে, যে গজবের সীমা নাই,
না হই সীমা নাই সীমা নাই
যে গজবের সীমা নাই।
সীমা নাই।
এই জন্য আজ থেকে যেহেতু আমাদের সামনে রমজান মাস, এই রমজান মাসকে অপেক্ষা করে আমরা সকলে আজকে পরিবর্তন হই।
পরিবর্তন হই।
আমরা আল্লাহ তাআলার কাছে এই মাসকে বেশি বেশি আমল করে উপস্থাপনা করে, হে আল্লাহ, সারা মাস আমরা অনেক গুনাহ করেছি, এই মাসে যেহেতু আপনি সুযোগ দিয়েছেন, চান্স দিয়েছেন, তাহলে আমি আল্লাহ এই মাসে রোজা হালতে সকল আমল আপনার সামনে প্রেজেন্ট করতেছি, দয়া করে আমার আমলগুলোকে আপনি কবুল করে নেন।
দিয়েছেন,
এইভাবে মন মানসিকতা নিয়ে যেন এই মাসটা আমরা পার করতে পারি ইনশাআল্লাহ।
আচ্ছা, সম্মানিত হাজিরিন, কি করতে হবে?
তো সম্মানিত হাজিরিন, তাহলে কি করতে হবে? আজ থেকে আপনি মাইন্ড চেঞ্জ করে নিয়ে যান।
করে নিয়ে যান।
যেহেতু লাইলাতুন নিসফু মিন শাবান, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুখরিত বাণী থেকে এই হাদিসটা আসছে যে এই দিনে সকল মুমিন মুসলমান সকল মানুষদের আল্লাহ তাআলা কি করেন, দোয়া কবুল করে নেন। যে হিন্দু সে যদি এই মাসে কালেমা পড়ে মুসলমান হয়ে আল্লাহ তাআলার কাছে প্রেজেন্ট হন, তবুও সে কালেমা পড়লো, যদি এইভাবে প্রেজেন্ট হন তার দোয়া কবুল করবে, তাহলে তো আমি তো মুসলমান, তাহলে আমি কেন পারবো না, ঠিক কিনা?
মুসলমান, ঠিক কিনা? ঠিক কিনা?
তাহলে আমি আল্লাহ তাআলার কাছে কি করব, আজ থেকে পরিবর্তন হয়ে তওবা করে নিয়ত করব যেন ওই দিন আমার দোয়া মিস না হয় ইনশাআল্লাহ বলি।
আজ থেকে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের
আল্লাহ তাআলা আমাদের নিয়তকে কবুল করে নিক, সকলে বলে আমিন।
আমিন আমিন আমিন।
এবং এই দিনে আমরা কেউ, প্লিজ আমি আবারও বলতেছি, সিগারেট খাবো না, দয়া করে সিগারেট খায়েন না।
সিগারেট খাবো না, কিভাবে
যে আল্লাহ নিজে হাতে আমাদের মুখটাকে সৃষ্টি করেছেন, মুখটাকে আল্লাহ তাআলা নিজ হাতে তৈরি করেছেন, সেই মুখের আমরা নিয়ামত কিভাবে আমরা ব্যয় করি, কিভাবে অপচয় করি, একটু চিন্তা করেন।
হাতে মুখটাকে মুখটাকে তৈরি করেছে, মুখে আমরা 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 একটু চিন্তা করেন।
আমি আবারও বলতেছি, এই দিন নষ্ট করবেন না প্লিজ, দয়া করে এই দিনে কেউ সিগারেট খাবেন না।
সিগারেট খাবেন
এবং আপনি শুধু আপনিই নয়, আপনার বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে কি করবেন, তাদেরকে সচেতন করবেন যে ভাই এই দিন আমরা অনেক পাপ করেছি, দয়া করে এই দিন একটু অফ রাখ।
তাদেরকে কি করবেন? একটু
আপনি সারা জীবনের জন্য অফ রাখেন, এটা আমি চাই, কিন্তু আমি তো বলা সত্ত্বেও আপনার পরিবর্তন হবে না।
আমি চাই
কিন্তু যদি পরিবর্তন, সেটা আপনার ডিসিশন is your,
your your
আপনি সিদ্ধান্ত নেবেন। কিন্তু আমি শুধু বলতেছি ওই দিনকার জন্য আপনার রিকোয়েস্ট করতেছি, আপনার প্রতি জীবন যাপনের জন্য রিকোয়েস্ট থাকলো, কিন্তু ওই দিনের জন্য ডাবল রিকোয়েস্ট আপনার কাছে যে ওই দিনে কেউ হারাম খাবার পান করবেন না ইনশাআল্লাহ বলেন।
ইনশাআল্লাহ বলেন।
এবং ওই দিনে কেউ অন্য অন্য কাজে কি করবেন না, পার করবেন না, ওই দিনে জিকির আজকার পার করবেন, তাহলে রাতটা আপনার সুন্দর কাটবে, ঠিক কিনা?
ঠিক কিনা?
ওই দিন যদি আপনি জিকির হালতে পার করেন তাহলে অবশ্যই রাত্রে আপনাকে আল্লাহ জিকির হালতেই কবুল করে নেবেন, ঠিক কিনা?
পার করে ঠিক কিনা? ঠিক কিনা?
সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা আমাদের শাবান মাসের গুরুত্ব দেওয়ার তৌফিক দান করে এবং লাইলাতুন নিসফু মিন শাবান, এই শাবান মাসের অর্ধ রজনী অর্থাৎ মঙ্গলবার দিবাগত রাত্রে আল্লাহ তাআলা আমাদের দোয়াকে কবুল করে নিক, সকলে বলে আমিন।
সম্মানিত হাজিরিন, আল্লাহ আল্লাহ শাবান মাসে শাবান এই শাবান মাসের অর্ধ রজনী মঙ্গলবার দিবাগত রাত্রে আমাদের দোয়াকে সকলে বলে আমিন।
এই দিনে আপনাদের একটা বলে দিচ্ছি, যাদের সন্তান কথা শোনে না তাদের জন্য দোয়া করবেন, নেক নিয়তে দোয়া করবেন।
এই দিনে আপনাদের যাদের কথা শোনে না তাদের জন্য দোয়া করবেন,
আপনারা চান কি চান না আপনাদের আমাদের সন্তান পরিবর্তন হোক?
সন্তান না কি চান না?
চান কি চান না? চাই। সন্তান পরিবর্তন, আপনি সন্তানের ভাগ্য পরিবর্তনের জন্য আপনি দোয়া করেন।
ভাগ্য পরিবর্তন দোয়া করেন।
আর একটা কথা বলতেছি, আমরা অনেকেই মনে করি যে ওই দিন রাতে ভাগ্য পরিবর্তন হয়, গোসল করে ফোঁটা ফোঁটা যত ফোঁটা পড়বে তত ফোঁটা কি করবে আল্লাহ তাআলা সওয়াব দিবেন।
আমরা অনেকেই মনে করি যে ওই দিন রাতে ভাগ্য পরিবর্তন হয়, ফোঁটা পড়বে কি করবে আল্লাহ তাআলা দিবেন।
এটা কিন্তু কুসংস্কার, এটা কেউ করবেন না, এটা কোনো হাদিস দ্বারা প্রমাণিত নয়, এটা কেউ করবেন না।
এটা কিন্তু কুসংস্কার, এটা কেউ করবেন না, হাদিস দ্বারা প্রমাণিত নয়, এটা কেউ করবেন না।
আপনারা যত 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 সময় গোসল করবেন, গোসল করে কি করবেন, ওই সময় থেকেই জিকির আজকারের প্রিপারেশন নেবেন।
গোসল করবে, ওই সময় প্রিপারেশন নেবেন সব সময় সব সময়
সব সময় আপনার দুপুর বেলায় গোসল করেন, ওই সময় গোসল করবেন। আপনি ওই নিয়তে গোসল করবেন না যে দুপুরবেলা থাক মাগরিব পরে গোসল করবো, এই নিয়তে কেউ থাকেন না। তাহলে আপনার বেদাত হওয়ার সম্ভাবনা বেশি।
তাহলে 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 আপনার বেদাত হওয়ার সম্ভাবনা বেশি।
কারণ বেদাত কোনো হাদিস নাই, কোনো হাদিসে লেখা নাই, সহি হাদিস দ্বারা নয়, কোনো আল্লাহ আল্লাহদের মুখরিত বাণী থেকে শোনা নয়।
কারণ কারণ বেদাত বেদাত হাদিস নাই, হাদিস দ্বারা নয়, কোন
সেই কাজটা যখন আপনি করবেন তখন আল্লাহ এবং আল্লাহ রাসূলের বাহিরে চলে যাচ্ছেন, ঠিক কিনা?
শোনা নয়, সেই কাজটা যখন আপনি করবেন আল্লাহ রাসূলের বাহিরে কিনা, ঠিক কিনা?
তখন আপনার বেদাতে পরিণত হচ্ছে।
তখন আপনার বেদাত বেদাত জাহান্নামের জন্য যথেষ্ট।
আর একটি বেদাত গুনাহ জাহান্নামের জন্য যথেষ্ট। সেই জন্য এই কাজগুলো কেউ করবেন না।
এই কাজগুলো কেউ করবেন না।
হালুয়া রুটি বানানোর ব্যস্ততায় থাকেন, আপনার মানে বিবিদেরকে কি করবেন, আপনি সচেতন করবেন, দেখো আজকের দিন হচ্ছে আমলের দিন, সব বাদ দেই, যেহেতু বিগত বছরে আমরা এলোমেলো ভাবে চলছি, এই যেহেতু মৃত্যু নিকটিনে, তাহলে আমরা আজকে পরিবর্তন হই, আমরা ওই দিন আমলের প্রিপারেশন নেই, জিকির আজকারে মগ্ন থাকি, এভাবে তাদেরকে বোঝাবেন ইনশাআল্লাহ।
হালুয়া রুটি বানানোর ব্যস্ততায় থাকে, আপনার মানে মানে বিবিদেরকে আজকের আমলের দিন, সব বাদ বছরে আমরা ভাবে চলছি, নিকটে, তাহলে আমরা আজকে পরিবর্তন হই, ওই দিন আমলের
বলেন আল্লাহ তাআলা আমাদের কথাগুলোকে আমল করার তৌফিক দান, সকলে আমিন।
ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ বলেন। আল্লাহ তাআলা আমাদের কথাগুলোকে আমিন।